কাপড় কাটতে যাও, তুমি চলে যাও, তুমি নিয়ে যাবে। মাস্ক পরে যাবে, মাস্ক পরে যাবে, মাস্ক পরে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome back to our celebrity fashion house. Celebrity fashion house থেকে আমরা চলে আসলাম আজকে আপনাদের জন্য সব রেডি আপনার মানে kalamkari রেডি থ্রি পিস গুলো নিয়ে এসেছি, যেটা সাইজ অ্যাভেলেবেল আছে। আপনারা জানেন যে আমাদের সাইজ থাকে সব একদম 38 থেকে নিয়ে আপনারা 54 পর্যন্ত সাইজ পাবেন। তো আমি যেটা পরে আছি এটাও খুবই সুন্দর। আর আমি মানে ফার্স্টে আমার পরা থেকেই স্টার্ট করছি যে আমি যেটা পরে আছি এটার মধ্যে কিন্তু চারটা কালার হবে, চারটা কালার। তো আমি যেটা পরে আছি এটা খুব সুন্দর একদম navy blue colour, navy blue colour. এগুলা কিন্তু সব kalamkari, আর এগুলা কিন্তু আপনারা এত রিজনেবল প্রাইসে পাচ্ছেন, এত রিজনেবল প্রাইসে, মানে আপনারা রেডি ভার্সনটাই পাচ্ছেন, মানে একদম আনস্টিচের প্রাইসে, এত রিজনেবল। দেখেন এটা নিকের ডিজাইন, প্রিন্টটা দেখেন কি সুন্দর, আর নিকের ডিজাইন ওকে নিয়ে যাও, একদম খুবই সুন্দর, দেখেন দেখার মতন। আর এখানে খুব সুন্দর একটা লেস ওয়ার্কিং করা আছে। তারপর আসি আমরা স্লিপে। যারা দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন। স্লিপটা দেখেন কি সুন্দর একটা স্লিপ, এখানে কিন্তু একদম এটা অর্গানজা না, মানে নেটের উপর এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। তারপর স্লিপে এখানে কিন্তু লাস্টে একটা লেস ওয়ার্কিং করা আছে। স্লিপটা আপনারা এই যে এরকম পাবেন, একটু উপর থেকে এসে জাস্ট নিচের দিকটা এভাবে একটু ঢোলা থাকবে, এই যে এইরকম একটা স্লিপ পাবেন, পুরো ফুল স্লিপ পাচ্ছেন, কিন্তু এইরকম একটা স্লিপ পাবেন। আর এইটা দেখেন নিচে একদম kalamkari পুরো রেডি থ্রি পিস। এটা হবে এটার ব্যাক পার্ট। কালারটা কিন্তু এটা খুবই সুন্দর, একটু কাট কাট কালার, মানে একদম দেখার মতন খুবই সুন্দর। এই যে দেখেন, আর প্রত্যেকটার কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। নিকের ডিজাইনটা দেখেন কি সুন্দর, নিকের ডিজাইনটা এখানে কিন্তু এই যে এইভাবে থাকবে নিকের ডিজাইনটা। আমি আর কি যেটা পরে আছি আমার পরাটাই কালার। এগুলা কিন্তু আপনারা একদম মানে একের ঘরে পাবেন, রেডি থ্রি পিস দ্রুত। মানে এটা হবে সালোয়ারটা, দেখেন এটা হবে সালোয়ারটা, একটা খুলে দেখাই দিচ্ছি। যে দেখেন চারপাশে কিন্তু স্টিচ মানে লাস্টিক দেওয়া, এখানে মাঝখানে কলি দেওয়া থাকবে, আর এখানে নিচে মোহরিটা থাকবে। এটা হবে 15 থেকে 16 ইঞ্চি আপনার, একটু লুজ প্যাটার্ন থাকবে এটা সালোয়ারটা। সালোয়ারটা আমাদের কিন্তু সবসময় একটু লুজ প্যাটার্ন থাকে। আর এটা হবে ওড়নাটা, kalamkari প্রিন্ট। kalamkari প্রিন্ট কিন্তু দেখেন খুবই সুন্দর, একদম কালারটা দেখেন এত সুন্দর কালার, মানে দেখার মতন কালার। যারা দেখছেন তারা একটু লাইভটাকে শেয়ার করবেন, লাভ লাইক দিবেন।
এত সুন্দর, এই যে দেখেন দেখার মতন সুন্দর ওড়নাটা, 5 হাত নামাজি বড় ওড়না, একদম খুবই সুন্দর দেখার মতো। তো প্রাইস কিন্তু মাত্র মাত্র পাচ্ছেন আপনারা 1000 টাকা। Ready three piece, ready three piece, size available আছে, মাত্র 1000 টাকায় পাচ্ছেন একদম মানে এই kalamkari রেডি থ্রি পিস। যারা দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন। আমি যেটা পরে আছি আমার পরাটাও আপনি নিতে পারবেন। এটাও নেভি ব্লু কালার, এটাও কালারটা কিন্তু খুব সুন্দর, একদম দেখার মতন কালার। এটার কিন্তু তিনটা কালার আছে, চারটা কালার, সরি চারটা কালার। এটা কিন্তু ব্ল্যাক, এটা কিন্তু black, same design, same material, same সবকিছুই হবে, জাস্ট কালারটা একটু চেঞ্জ হবে। তো আমি প্রত্যেকটা দেখাই দিচ্ছি, মাত্র 1000 টাকার মধ্যে পাচ্ছেন আপনারা। মানে বলছিলেন না যে আপু একটু রিজনেবল প্রাইসের মধ্যে আনেন, তো একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিয়ে আসছি রেগুলার ইউজের জন্য। দেখেন স্লিপটা কি সুন্দর ডিজাইন করা, একদম এত সুন্দর আপনারা ডিজাইন করা স্লিপ পাচ্ছেন। এবার কিন্তু একটু ইউনিক টাইপের এনেছি আমরা, দেখেন খুব সুন্দর একটা লেস ওয়ার্কিং দিয়ে মাত্র 1000 টাকা। এটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে কালামকারি প্রিন্টটা দেখেন, আর ফুল 100% একদম কটন ফেব্রিক্স, যে এই গরমে পরে এত আরাম পাবেন। জাস্ট নিবেন আর ক্যারি করবেন অফিস গোয়িং এর জন্য, এসের জন্য, মানে একদম খুবই কমফোর্টেবল ড্রেস। এটা হবে এটার সালোয়ার, আর এটার ওড়নাটা দেখেন, সবগুলা ওড়নাই কিন্তু 5 হাত নামাজি, একদম বড় ওড়না হবে, খুবই সুন্দর, মানে অনেক বড় বড় ওড়না দেখেন, 5 হাত নামাজি, একদম বড় ওড়না, 5 হাত নামাজি বড় ওড়না, মানে দেখার মতন ওড়না দেখেন, এত সুন্দর। এই যে দেখেন, মাত্র 1000 টাকায় পাচ্ছেন একদম ready three piece, ready ready kalamkari ready three piece পাচ্ছেন মাত্র 1000 টাকায়। খুবই সুন্দর সুন্দর কালার। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা একদম মানে চকলেট কালার, একদম মেরুন চকলেট কালার, খুবই সুন্দর। মানে আমি যেটা পরে আছি সেটার কিন্তু চারটা কালার, আমি যেটা পরে আছি সেটা কিন্তু একদম navy blue colour, deep navy blue colour, খুব সুন্দর। এভাবে হাতে আপনারা ডিজাইন পাচ্ছেন। আর এটা দেখেন একদম চকলেট কালার, এই যে দেখেন খুবই সুন্দর চকলেট কালার, নিকের ডিজাইনটা দেখেন এত সুন্দর করে। যারা দেখছেন একটু জানাবেন যে সবকিছু ঠিকঠাক দেখা যাচ্ছে, লাইভটা কি ক্লিয়ার আছে কিনা। আর স্লিপটা দেখেন, এবার বললাম না একটু ইউনিক টাইপের এনেছি, স্লিপটা কিন্তু এভাবে একদম একটু ডিজাইনার স্লিপ পাবেন আপনারা, খুব সুন্দর একটা ডিজাইনার স্লিপ, এখানে একটা লেস ওয়ার্কিং পাচ্ছেন। কালারটা দেখেন কি সুন্দর, একদম জোস একটা চকলেট।
চকলেট মেরুন কালার, একদম চকলেট মেরুন কালার, মানে একটু খয়েরি খয়েরি টাইপের কালার। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্টেড হবে, প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্টেড। দেখেন kalamkari র মধ্যে এটা সালোয়ার কিন্তু এই যে এটা প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন। আর এটা কিন্তু দেখেন 5 হাত নামাজি ওড়না। প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা। মানে দ্রুত আপনারা ইনবক্স করবেন, স্ক্রিনশট নিতে প্রবলেম হলে পেজে চলে যাবেন, পেজে গেলেই ছবিগুলো আপলোড পেয়ে যাবেন, সবগুলো ড্রেসের ছবি পেজে আছে। আর সাইজ আছে 38 থেকে নিয়ে একদম 54 পর্যন্ত সাইজ পাবেন আপনারা, প্রত্যেকটা সাইজই অ্যাভেলেবেল আছে। দেখেন কালারটা কি সুন্দর, মানে রেগুলার ইউজের জন্য 1000 টাকায় কেউ দিতে পারবে না এই ড্রেসগুলো। শুধু অনলি Celebrity fashion House এই আপনারা পাচ্ছেন 1000 টাকায় এই ড্রেসগুলো, মানে দেখার মতন সুন্দর। এই যে দেখেন বডি, মানে এটা একটা কালার, এটা প্রিন্টটা কি সুন্দর। এটা কিন্তু একদম মানে আমি যেটা পরে আছি এটা কিন্তু একটু নীল নীল কালার দেখেন, আর এটা কিন্তু ব্লু কালার, এটা কিন্তু নীল কালার আর এটা কিন্তু blue colour, blue colour, blue কালারের মধ্যে মানে এটা এত সুন্দর দেখেন, এত সুন্দর দেখার মতন সুন্দর। এটা ডিজাইনটা দেখেন কি সুন্দর, এটা সালোয়ার প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, অনেক দেখার মতন সুন্দর। এই যে দেখেন নেকের ডিজাইনটা এত সুন্দর করে করা, একটু ইউনিক টাইপের নেকের ডিজাইনটা করা। আর এখানে হবে এই যে স্লিপ, স্লিপেও কিন্তু এভাবে ডিজাইন পাচ্ছেন, স্লিপে খুব সুন্দর এভাবে ডিজাইন পাচ্ছেন। তারপর দেখেন এভাবে কিন্তু একদম লেস ওয়ার্কিং পাচ্ছেন স্লিপে। এটা কিন্তু একদম ডিপ ব্লুটা, ডিপ ব্লুটা। কামিজের লম্বা পেয়ে যাবেন আপনারা 44-45 ইঞ্চ, কামিজের ঘের পেয়ে যাবেন আপনারা 27 থেকে 28 ইঞ্চি, ফাড়া পেয়ে যাবেন 22 ইঞ্চি, আর স্লিপ পেয়ে যাবেন 19 থেকে 20 ইঞ্চি লম্বা। দেখেন ফুল স্লিপ পাচ্ছেন। তারপর একটু স্লিপে এখানে একটু ঝোলা পাবেন, বেল বাটন টাইপের স্লিপ পাচ্ছেন। একটু শেয়ার করছি, দেখেন খুবই সুন্দর, মানে একদম দেখার মতন। আর এটা হবে এটার সালোয়ার, এটা সালোয়ার প্রিন্টটা দেখেন এত সুন্দর, জোস লেগেছে আমার কাছে, মানে একদম দেখার মতন। কালারটা কি সুন্দর দেখেন, একদম নেভি ব্লুর মধ্যে খুব সুন্দর করে কিন্তু ক্রিম ক্রিম কালারের প্রিন্ট করা। মানে এগুলা কিন্তু একদম অনেক সুন্দর, এগুলো পরে কিন্তু অনেক কমফোর্টেবল ফিল করবেন, একদম আরাম পাবেন এত। আর আমাদের স্টিচ কোয়ালিটিটা অনেক ভালো, কারণ আমাদের একদম টেলারিং স্টিচ থাকে, কোনো লোকাল স্টিচ না। দেখেন এত সুন্দর এটার সালোয়ারটা, সালোয়ারের ডিজাইনটাও মানে খুবই সুন্দর, প্রিন্টটা দেখেন মানে খুবই সুন্দর, যখন হাতে পাবেন তার আরো বেশি সুন্দর লাগবে। আর মনে হবে না যে দৌড়নাটা, বিশ্বাসই করতে পারবেন না যে এটা 1000 টাকার ড্রেস, মানে এত সুন্দর, তাও রেডি ভার্সনটা। ওয়াও, ওড়নাটা কি যে সুন্দর এটার, মানে আমি নিজেই মুগ্ধ হয়ে গেলাম দেখে। ওয়াও, এত সুন্দর ওড়না মাত্র 1000 টাকায়। যারা দেখছেন একটু লাইভটাকে শেয়ার করবেন, একটু জানাবেন যে ঠিকঠাক দেখা যাচ্ছে। 1000 টাকায় সম্পূর্ণ রেডি, সম্পূর্ণ রেডি, এরকম স্লিপে ডিজাইন, নিকে ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল, একদম kalamkari, kalamkari ready 3 piece আপনারা Celebrity fashion House এ পাচ্ছেন মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় সম্পূর্ণটা রেডি। মানে এত জোস দেখেন। একটু লাইভটাকে শেয়ার করবেন, লাভ লাইক দিবেন, সবকিছু ঠিকঠাক আছে। আর স্লিপের ডিজাইনটা দেখেন, মানে একদম একটু ডিফারেন্ট টাইপের স্লিপ দাও। এটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার, ওয়াও জোস। মানে এটা একটা কালার, মানে এটা এত সুন্দর একটা কালার একটু। আর এটা দেখেন স্লিপের ডিজাইন, স্লিপে কিন্তু একটু ইউনিক টাইপের ডিজাইন। এটা এখানে কিন্তু লেস ওয়ার্ক থাকবে, লেস করা আছে। এখানে নিকেও কিন্তু এভাবে ডিজাইন করে লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু আপনি সালোয়ার এক কালার পাচ্ছেন, এটাতে আপনি সালোয়ার এক কালার পাচ্ছেন। তো যার যেভাবে যেটা ভালো লাগবে একটু লাইভটাকে শেয়ার করবেন, লাভ লাইক দিবেন, কেউ জানা মানে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এটার কিন্তু সালোয়ারটা এক কালার, শুধু এটারই এক কালার, বাকি সবগুলারই প্রিন্ট, শুধু এই কালামকারিটার এক কালার আপনারা সালোয়ার পাচ্ছেন। আর এটা কালারটা কিন্তু খুব সুন্দর, মানে পিচও না আবার ইও না, মানে একটা খুবই সুন্দর। আর এটার ওড়নাটা দেখেন, ও পাঁচ হাত নামাজি বড় ওড়না, মানে ওড়নাটা দেখেই কিন্তু একদম মুগ্ধ যে মানে এত সুন্দর, মাত্র 1000 টাকায়, মাত্র 1000 টাকায় রেডি ভার্সনটা আপনারা আমাদের কাছে পাচ্ছেন, যেটা প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজ দেখেন, দেখার মতন সৌন্দর্য, মানে উফ। আর কামিজের লেন্থ গুলো দেখেন কি সুন্দর, একদম দেখার মতন। তো যার যেটা লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে ফেলবেন। এটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার, ক্রিমের মধ্যে একদম একটু নেভি ব্লু টাইপের কালার গুলো, মানে এত সুন্দর, এত জোস। আর স্লিপের ডিজাইনটাও কিন্তু একদম একটু দেখার মতন ইউনিক। এই যে দেখেন, উফ, এটার কালারটাও কিন্তু জোস, মানে একদম অমায়িক। আর প্রত্যেকটা স্লিপে কিন্তু এভাবে ডিজাইন পাচ্ছেন। দেখেন এটা কালারটা দেখেন কি সুন্দর, একদম ক্রিম কালার, ক্রিমের মধ্যে কিন্তু একদম দেখেন ভিতরে ব্লু ব্লু নীল টাইপের প্রিন্ট করা, জয়পুরি একদম প্রিন্ট করা। আর এটা দেখেন, এটা স্লিপেও ডিজাইন করা, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এগুলা আপনারা রেগুলার ইউজের জন্য নিয়ে নিবেন। 1000 টাকা কোনো প্রাইসই না, এই প্রাইসে আপনাদেরকে আনস্টিচ কিনতে হবে, কিন্তু আমরা স্টিচ ভার্সনটাই আপনাদেরকে দিচ্ছি 1000 টাকায়। দেখেন এটা, দেখেন এটা কি সুন্দর, এটার সালোয়ারটা দেখেছেন, এটা কিন্তু একদমই একটু ইউনিক, মানে এগুলো আপনারা দ্রুত ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। দেখেন এটা মানে একদমই ইউনিক একটু টাইপের, ক্রিম কালার পুরাটাই, মানে একদম ডিপ ক্রিম কালার, তার মধ্যে নেভি ব্লু কালার প্রিন্ট করা, দেখেন খুবই সুন্দর, একদম দেখার মতন। আর এটার ওড়নাটা, উফ, মানে মাথা নষ্ট এটার ওড়নাটা। বললাম না, যারা নেবেন এই kalamkari গুলো তারা কিন্তু একদম মানে খুশি হয়ে যাবেন যে গরমে আসলে পরে আরাম, আর এই প্রাইসে আসলে এই ড্রেসগুলো মানে একদম অসম্ভব। প্রত্যেকটার কিন্তু সাইজ আছে, প্রত্যেকটার সাইজ আছে। দেখেন কি সুন্দর ওড়না, ওড়নার কালারটা দেখেছেন, মানে kalamkariর মধ্যে এত সুন্দর প্রিন্ট, মানে আমি এই ফার্স্ট দেখলাম, মানে এত সুন্দর মনে হচ্ছে যাতে একদম ডিজিটাল প্রিন্টের মতন কালার কম্বিনেশন। আর এটার আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে এটার সালোয়ারটা। দেখেন যখন আপনি এটা ক্যারি করবেন তখন দেখেন এটার সালোয়ারটা আর এটা মানে একদম অমায়িক। এই যে মাত্র 1000 টাকায় পাচ্ছেন রেডি ভার্সনটা। প্রাইস নিয়ে কেউ কোনো কথা বলবেন না, জাস্ট স্ক্রিনশট নিবেন আর অর্ডারটা প্লেস করবেন পেজে, হোয়াটসঅ্যাপে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে, মানে যার যেভাবে সুবিধা, যার যেভাবে মানে ইয়ে হয়, যে আপনি হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন, আপনি পেজেও নক করতে পারেন। এটা দেখেন, এটা আর একটা কালার, এটা কিন্তু খুবই সুন্দর, একদম মিষ্টি গোলাপি কালার। এটাতেও কিন্তু সেম ডিজাইন করা আছে। আর প্রিন্টটা দেখেন, মনে হচ্ছে এত সুন্দর একটা প্রিন্ট, মনে হচ্ছে যেন কাঁথা স্টিচ করা, এত সুন্দর মানে। আর এটা দেখেন সালোয়ার, প্রত্যেকটা সালোয়ার কিন্তু প্রিন্টেড, একটা সালোয়ারই কিন্তু আপনি জাস্ট এক কালার পাচ্ছেন, একটা সালোয়ার, একটা সালোয়ার মাত্র 1000 টাকার মধ্যে এত সুন্দর ডিজাইন। দেখেন স্লিপের ডিজাইনটা দেখেন, মানে আমি যে পরে আছি আমার পরাটা থেকেই দেখেন, মানে আউটলুকটাই দেখেন অন্যরকম লাগে কিন্তু এরকম একটা ড্রেস পরলে। যে স্লিপের ডিজাইনটা কি সুন্দর, একদম ডিভাইডার স্লিপ পাচ্ছেন, একটু এখানে একটু বেল বাটাম টাইপের স্লিপ। আর এটা দেখেন কি যে সুন্দর কালার কম্বিনেশন, সব মিলায় মানে এক কথায় অসাধারণ। এটা হবে এটার সালোয়ার, সালোয়ারের প্রিন্টটাও দেখেন কি সুন্দর, মনে হচ্ছে যেন একদম একটু দূর থেকে খুবই সুন্দর একদম প্রিন্ট, গোলাপি কালার, মিষ্টি গোলাপি কালার। আর এটার ওড়নাটা একটু জামদানি জামদানি টাইপের প্রিন্টটা এইরকম। যার যেটা লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। দেখেন এটার ওড়নাটা, উফ, এটার ওড়নাটা কিন্তু একদম একটু লাইট কালার দিয়েছে, মানে কালার কম্বিনেশনটা কি সুন্দর। মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকার মধ্যে আপনারা একদম রেডি ভার্সনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সম্পূর্ণটা রেডি। আপনি যখন একটা হিজাব পরে এরকম একটা ড্রেস ক্যারি করবেন, আউটলুকটাই কিন্তু অন্যরকম। মানে এটা দেখেন, এটা আরেকটা কালার, এটাও কিন্তু মিষ্টি গোলাপি কালার, এটাও কিন্তু খুব সুন্দর মিষ্টি গোলাপি কালার। যার যেভাবে লাগে সেভাবে নিয়ে নেবেন। দেখেন যার যেভাবে পছন্দ সেটা নিয়ে নেবেন। এটাও স্লিপে এভাবে ডিজাইন পাচ্ছেন, এভাবে নিকে ডিজাইন পাবেন, খুব সুন্দর ডিজাইন পাচ্ছেন, একদম দেখার মতন। এটা দাও, সালোয়ারটা দাও, এটার সালোয়ারও কিন্তু প্রিন্ট করা, সালোয়ারটা দাও, এটার সালোয়ারও কিন্তু প্রিন্ট করা। আর এটা হবে ওড়না, আমি সালোয়ারটা দেখাই দিচ্ছি। আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম 5 হাত নামাজি বড় ওড়না, আর সবগুলা কিন্তু একদম কটন ফেব্রিক্স, মানে কটনের জগতে সেরা ফেব্রিক্স kalamkare. কালামকারির মধ্যে কিন্তু আবার অনেকটা একটু মোটা হয় কিন্তু, বাট এটা একদম নরম সফট একটা ফেব্রিক্স, খুবই ভালো, একদম লোনের মতন। যে লোনটা আপনারা আমাদের কাছ থেকে নেন সেটাই। আর আপনারা জানেন যে আমরা কি ফেব্রিক্স নিয়ে কাজ করি, মানে সবসময় আমরা চিন্তা করি আপনাদেরকে ভালো, মানে এগুলো একদম তুলার মতন সফট নরম একটা ফেব্রিক্স, মানে এত পরে আরাম পাবেন। আমি যে পরে আছি মানে এত আরাম ফিল করতেছি আমি, মনেই হচ্ছে না যে মানে এই গরমের মধ্যে যে মানে এত ভালো একটা ড্রেস পরে আছি। এটা আপনি রেগুলার ক্যারির জন্য অনেক ভালো। এই কালারটাও দেখেন, মানে গোলাপির মধ্যে খুবই সুন্দর একটা কালার। আর এটা সালোয়ারটাও কিন্তু আপনি প্রিন্টেড পাচ্ছেন, এটা সালোয়ারটাও প্রিন্টেড পাচ্ছেন। তো সবগুলা প্রাইসই কিন্তু সিমিলার রেখেছি আমরা। লাস্ট ওয়ান, this one দেখায় কিন্তু শেষ করে দিচ্ছি। এই যে এটা, এটা একটা, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা কি colour? Onion colour, onion colour, মানে এটা একটু অনিয়ন টাইপের কালার, অনিয়ন। আর এটার প্রিন্টটাও দেখেন খুবই সুন্দর, একদম দেখার মতন অনিয়ন কালার। কালারটা, কালার খুবই জোস, মানে একদম দেখার মতন। এই যে দেখেন খুব সুন্দর একটা কালার। এই যে দেখেন স্লিপটাও এভাবে এসেছে। আপনাদের যার যেভাবে লাগবে সেভাবে নিয়ে নেবেন। মাত্র 1000 টাকায় পাচ্ছেন একদম। এই যে দেখেন এটা সালোয়ার, সরি আমি এখানে দুইটা দেখিয়েছি, দুইটা সালোয়ারই কিন্তু আপনি এক কালার পাচ্ছেন, বাকি সবগুলাই কিন্তু প্রিন্টেড। আমি আসলে দেখি নাই, আপনাদের সামনে খুললাম। এটা কিন্তু অনিয়ন কালার, মানে ডিপ একটা অনিয়ন কালার একদম। আর এটার ওড়নাটা অনেক সুন্দর। সবগুলাই কিন্তু kalamkare, সবগুলাই কিন্তু kalamkare. মাত্র মাত্র 1000 টাকায় পাচ্ছেন, মাত্র 1000 টাকায় রেডি ভার্সনটা পাচ্ছেন। প্রত্যেকটা সাইজই কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা সাইজ। তো এখানেই শেষ করছি। যার যেটা লাগে, কারোর যদি স্ক্রিনশট নিতে প্রবলেম হয় তাহলে পেজে চলে যাবেন, পেজে কিন্তু সবগুলারই ছবি পেয়ে যাবেন। আর আমি বলে দিয়েছি। আর আমার পরটা আমি দেখাই দিচ্ছি। দেখেন এটা খুবই সুন্দর একটা নীল নীল কালার, মানে এটা চারটা কালার আছে, চারটা কালারই আপনাদেরকে দেখানো হয়েছে।
ফার্স্টের ইসে লাইভে। তো যারা আবার একটু লাইভ শেষ হলে আবার একটু ভালো করে দেখে নেবেন। এটাও আছে, আমার পরাটাও অ্যাভেলেবেল আছে। এটা আপনি প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন, প্রিন্টেড সালোয়ার একদম 100% কটন ফেব্রিক্স, kalamkari ready 3 piece, যার প্রাইস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা আমরা রেখেছি। তো প্রাইস নিয়ে কেউ কোনো কথা বলবেন না, জাস্ট স্ক্রিনশট নিয়ে পেজে অর্ডারটা প্লেস করবেন। পেজে হোয়াটসঅ্যাপে আপনারা যার যেভাবে আপনি মানে সুবিধা হয় সেভাবে আপনারা অর্ডারটা প্লেস করবেন। তা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।